জনপ্রশাসন সংস্কারের সুপারিশ, ক্ষুব্ধ প্রশাসনের কর্মকর্তারা, শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারেও ক্ষোভ। তার মানে জনপ্রশাসন সংস্কার কমিশন যেই সুপারিশের কথা চিন্তা করছে এবং তারা রেডি করেছে, তাতে সন্তুষ্ট নয় প্রশাসন, সন্তুষ্ট নয় শিক্ষা এবং স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তারা। তার মানে তিনটা গুরুত্বপূর্ণ ক্যাডারের ভেতরে অসন্তোষ ধুমায়িত হচ্ছে। দর্শক, জানি না শেষ পর্যন্ত এটি আলাপ আলোচনা করে কিভাবে মীমাংসা করা হবে, কিন্তু আপাতত কিন্তু তোলপাড় শুরু হয়েছে তিনটি গুরুত্বপূর্ণ ক্যাডারে। জনপ্রশাসনের উপসচিব পদে পদোন্নতির কোটা, বিসিএস শিক্ষা ও স্বাস্থ্যকে ক্যাডারভুক্ত না রাখার বিষয়ে জনপ্রশাসন সংস্কার কমিশন যে সুপারিশ করেছে তা মানতে চাইছেন না তিন ক্যাডারের কর্মকর্তারা। পৃথক সভা ও বিবৃতিতে তারা বলছেন, কমিশনের এমন সুপারিশ সমস্যা সৃষ্টি করবে। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ে জনপ্রশাসন সংস্কার কমিশন বিভিন্ন সুপারিশ তুলে ধরা হয়। এই কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী এবং তার সদস্য সচিব হচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান। একত্রিশে ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে এই কমিশনের প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে। আমি একটা জিনিস বুঝলাম না, আব্দুল মুহিত চৌধুরী তিনি একজন খুবই যোগ্য সচিব, তিনি প্রশাসন চালিয়েছেন, মোখলেসুর রহমান তারও অভিজ্ঞতা আছে, তো তারা আলাপ আলোচনা ছাড়া তারা এইভাবে কি করতে পারেন, নাকি সুবিধাভোগী যারা আছে তারা বিরোধিতা করছে, বিষয়টা পরিষ্কার না। সব পক্ষেরই যুক্তি আছে। কমিশনের সুপারিশের মধ্যে থাকছে জনপ্রশাসনে উপসচিব ও যুগ্ম সচিব পদে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি। ভালো। উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের জন্য পঞ্চাশ শতাংশ এবং অন্য ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ বরাদ্দ করা, শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডারে অন্তর্ভুক্ত না রেখে আলাদা রাখা। তার মানে শিক্ষা এবং স্বাস্থ্যকে আলাদা রাখা, তাদেরকে এই ক্যাডারভুক্ত না করা। আর প্রশাসনের যেই পদোন্নতি, সেক্ষেত্রে আবার অন্য ক্যাডারের তারা এসে ভাগ বসাচ্ছে, সেখানে তারা পঞ্চাশ শতাংশ। তো এখানে স্বাভাবিকভাবেই প্রশাসন আরো একটু কোণঠাসা হলো, এটা মানতে চাইছে না। আর শিক্ষা এবং স্বাস্থ্য ক্যাডারকে কেন আবার আলাদা রাখা হলো সেটা পরিষ্কার না, হয়তো যুক্তি আছে। সেই যুক্তিগুলি তুলে ধরার পরে বোঝা যাবে যে আসলে আহ কি বলতে চায় জনপ্রশাসন সংক্রান্ত যে কমিশন। প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের জন্য পঞ্চাশ শতাংশ এবং অন্য ক্যাডারের জন্য পঞ্চাশ শতাংশ বরাদ্দের সুপারিশ নিয়ে আজ বুধবার বিবৃতি দিয়ে ক্ষোভ ও প্রতিবাদ জানিয়েছে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। তারা উপসচিব থেকে সচিব পর্যন্ত সব পদে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের পদায়ন চায়। মানে প্রশাসন ক্যাডার হবে শুধু প্রশাসনের কর্মকর্তাদের, এই কথাটি তারা বলতে চান।
জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে আজ সংগঠনের জেলা শাখা সভাও করেছে। পদাধিকার বলে জেলা প্রশাসকরা ওই সংগঠনের জেলা শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। যাক, এখন দেখা যাক শেষ পর্যন্ত কি তাদের বক্তব্য, যুক্তি, তারপরে নিশ্চয়ই বোঝা যাবে যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। তবে এখন এমনিতেই সব দিকে নাজুক অবস্থা, সরকারের নানান মানে খুব সবল অবস্থানে আছে তা না। এরকম বিশৃঙ্খল নাজুক অবস্থায় এই অসন্তোষ যদি ধুমায়িত হয় এবং সেটা যদি সংগঠিত হয়, তাহলে নিশ্চয়ই সরকার আরেক দফা বেকায়দায় পড়বে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।